ইতিহাসের অন্যতম কালো অধ্যায় রচিত হয়েছিল এই নীলকুঠিকে ঘিরে, তা আজ আপনাদের সামনে তুলে ধরব। নীলফামারী জেলা শহর থেকে ডোমার সড়কে 3 কিলোমিটার মতো এগুলে ঐতিহ্যবাহী স্থান নীলফামারীর নটখানা। বিশাল জায়গা নিয়ে একতলা ভবন। এ ভবনের পরতে পরতে লুকিয়ে আছে নিপীড়িত গল্প, শোষণের গল্প। ভবনটির দিকে চোখ পড়লেই হৃদয়পটে ভেসে আসে দরিদ্র কৃষকের ওপর অত্যাচারী নীলকরদের নির্যাতনের বীভৎস দৃশ্য। ব্রিটিশ আমলে এই জেলায় প্রচুর নীল চাষ হতো। সে মোতাবেক ব্রিটিশ নির্মাণ করে নীলকুঠি। আজও এ জেলায় বিভিন্ন স্থানে নীলকুঠি দেখতে পাওয়া যায়। এটি ছিল তৎকালীন ব্রিটিশ সরকারের নীলকুঠিয়ালদের নিয়ে নীল চাষের কেন্দ্রস্থল। 1760 সালে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ঘটলে কল কারখানাতে তৈরি হয় কাপড়ের রঙের জন্য নীলের প্রয়োজন দেখা দেয়। ভারত উপমহাদেশে তখন ব্রিটিশদের অধীনে। সেই সূত্র ধরে পূর্ব বাংলার কৃষকেরা তারা জোর করে নীল চাষ করাতে বাধ্য করত। নীল চাষ ছিল বর্গা পদ্ধতি। জমি বর্গা নিয়ে নীল চাষ করতে এই অঞ্চলের কৃষকরা।
এমন অনেক মর্মস্পর্শী ঘটনা নতুন করে মনে করিয়ে দেয় এই ভবনটি।
কিন্তু নীল কর, জমির মালিকের পাওনা, চাষ খরচ সব কিছু বাদ দিয়ে কৃষকের ভাগ্যে হতাশা ছাড়া কিছুই জুটত না। ফলে কৃষকরা নীল চাষে অস্বীকৃতি জানায়, আর এই কারণে তাদের উপর নেমে আসতো অত্যাচার, নির্যাতন।
আগে স্থানটির নাম ছিল লটখানা। অবাধ্য নীল চাষিদের এই নীল খামারে এনে লটকিয়ে শাস্তি দেওয়া হতো,
তাদের স্ত্রী সন্তানকে ধরে নিয়ে নির্যাতন করা হতো।
তাই এর নাম ছিল লটখানা। কালের বিবর্তনে লটখানা শব্দটি উচ্চারিত হতে থাকে নটখানা রূপে। তারপর নটখানা থেকে নীলফামারী শব্দটির প্রচলন ধারণ করা হয়। স্থানীয় বঙ্গভঙ্গির কারণে নীল খামার রূপান্তরিত হয় নীলখামারিতে, পরে হয়ে নীলখামার হয়ে যায় নীলফামারী নামে।
অনেকের মতে নীল ফার্ম পরিবর্তন হয়েও নীলফামারী হতে পারে। তবে যত বিতর্কই থাকুক না কেন, নীল চাষকে কেন্দ্র করে যে নীলফামারীতে শব্দের উৎপত্তি, তাতে কোনো সন্দেহ নেই। সারি সারি কলা গাছ দেখা যাচ্ছে। আগে এখানে চাষ করা হতো নীল, এবং যে সকল কৃষকরা এই নীল চাষ করতে অস্বীকৃত জানাতো তাদেরকে ধরে এনে এখানে নির্যাতন করা হতো এবং বাধ্য করা হতো তাদেরকে এই ভবনটিতেই। এই ভবনে সকল হিসাব নিকেশ করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন আজ কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই ভবনটি। এই ভবনটিতেই রয়েছে অনেক জানা অজানা কাহিনী, যা কালের গর্ভে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু এর বীভৎস ইতিহাস আজও স্মৃতির পাতায় লেখা আছে। এই সেই ভবন, যেই ভবনে শত শত হতদরিদ্র কৃষককে নির্যাতন করা হতো। তাদের প্রত্যেকটি কান্নার আওয়াজ আজও ভেসে আসে এই ভবনটির দিকে তাকালে। এবার আপনাদেরকে ভবনটির ভিতরের চিত্র দেখাবো। চলুন এবার ভবনটির ভিতরে দেখা যাক। ভবনটির চারপাশ ভঙ্গুর অবস্থায় রয়েছে, সংরক্ষণের কোনো ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। দরজা জানালা খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এখন ভবনের শুধু কঙ্কালসার অবস্থা। এই সেই ভবন, যে ভবনটিতে দরিদ্র কৃষকদের ধরে নিয়ে এসে নির্যাতন করা হতো। এর প্রতিটি দেওয়াল, প্রতিটি ইট যেন সাক্ষী হিসেবে আছে সে সময়কাল নির্যাতনের চিত্র বর্ণনা করার জন্য। আপনারা দেখেন এই ভবনটির চিত্র কতটা বীভৎস, কত মায়া কান্না জড়িয়ে রয়েছে এই ভবনটি জুড়ে। চারিদিক নিস্তব্ধ, কোনো শব্দ নেই, শুধু রয়েছে চাপা কান্নার আওয়াজ।
ভবনের এই কক্ষে করা হতো হিসেব নিকেশ এবং পাওনা পরিশোধ। যতদূর চোখ যাচ্ছে শুধু ধ্বংসের লীলা খেলা। প্রবীণ সাংবাদিক আতিয়ার রহমান ঢাকা পোস্টকে জানায়, নীলফামারীতে নীলকরদের অত্যাচার ও নিপীড়িত স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছে নীলফামারী জেলায়। জমির উর্বরতা থাকার কারণে অনাগ্রহী কৃষকদেরকে নীল চাষে বাধ্য করা হতো। শাসক ব্রিটিশ বেনিয়ার আগে অনেক চলে গেছে, দেশেও আছে স্বাধীন। আগামী প্রজন্মকে ব্রিটিশদের এসব অত্যাচার নিপীড়নের ইতিহাস জানানোর জন্যই এই ভবনটি সংরক্ষণ করা জরুরি।